হঠাৎ ইনভিটেশন?
ফ্রেন্ডশিপ।
ফ্রেন্ডশিপ এত সহজ নয়।
দেখেন, ফ্রেন্ডশিপ করা কিন্তু খুব ইজি, বাট সারা জীবন ফ্রেন্ডশিপ কন্টিনিউ করাটা কিন্তু টাফ, সবাই পারে না। ওইটাই আসল পরিচয় I think.
আপনি কিন্তু ভালো ফ্লার্টি আছেন।
একটু একটু, এটাতেই ভালো।
চলেন হাঁটি। হাঁটতে হাঁটতে ভাবি তুমি বলা যায় কিনা।
আমার মনে হয় কি, সুদর্শন একজন ছেলে দেখে খুব তাড়াতাড়ি রিলেশনশিপে জড়ায় যাওয়া উচিত, কিছুদিন পরে বিয়েটা করে ফেলা উচিত।
তুমি কি আমাকে প্রপোজ করলা?
বুঝতে পারছো?
ভালোবাসো আমাকে?
ভালোবাসি।
কত?
অনেক বেশি, সারা জীবন ভালোবাসি।
যদি রাস্তা হারিয়ে যায়?
ভালোবাসা দিয়ে খুঁজে নেবো।
যদি জীবন থেমে যায়?
আমার ভালোবাসা মরীচিকা না।
যদি আমি আর ফিরে না আসি? আমি পারবো না, পারবো না, পারবো না। ও আমাকে ভালোবাসতে শুরু করেছে।
ও তোকে ভালোবাসতে শুরু করে নাই, ও প্রথম যেদিন তোকে দেখছিল না, ওই দিন থেকেই তোকে ভালোবাসে। তুই মনে হয় ওকে ভালোবাসিস না।
ভালোবাসি আমি।